রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, একটি প্রশ্ন আমাকে অনেকেই করেছেন। প্রশ্নটা হলো, কেউ যদি আপনাকে কোরবানির মাংস দেয় তাহলে নেওয়া যাবে কিনা? আল কোরআন ভিত্তিক উত্তর দিবেন। যে সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আল কোরআনই আমাদের একমাত্র দলিল। আপনি যদি দশ নম্বর সূরার একশো আট নম্বর আয়াত দেখুন, বারো নম্বর সূরার একশো আট নম্বর আয়াত দেখুন, চার নম্বর সূরা নিসার চুয়াত্তর নম্বর আয়াত দেখুন, ছয় নম্বর সূরা আনআমের একশো উনপঞ্চাশ নম্বর আয়াত দেখুন। এই আয়াতগুলিতে একই ধরনের কথা আসছে যে দলিল একমাত্র মহান আল্লাহর পক্ষ থেকে দিতে হবে। কোরআনের বাহিরে যারা দলিল ব্যবহার করে তারা হলেন ফেতনাবাজ, ফেতনা সৃষ্টিকারী। সমাধান এই কোরআন দিয়ে দিতে হবে। পাঁচ নম্বর সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াত থেকে যদি পঞ্চাশ নম্বর আয়াত দেখুন, মহান আল্লাহ যেটা বলছেন, আর তোমার রব হচ্ছেন একমাত্র উত্তম বিধানদাতা, সমাধানদাতা। যখনই আমার আপনার কাছে সমাধান আসবে, প্রশ্ন আসবে, মহান আল্লাহ যেটা বলছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানু তাফসিরা, আমি উত্তম সমাধান কোরআনের মধ্যে দিয়েছি। ফায়সালা এই কোরআন দিয়েই করতে হবে। ছিয়াশি নম্বর সূরার তেরো এবং চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আসছে। এই কোরআন দিয়ে আপনাকে কি করতে হবে? ফায়সালা করতে হবে। কোরআনের বাহিরে ফায়সালা করার মতন কোনো সুযোগ আপনার আমার নেই। যারা করবে তারাই আল কোরআনকে অস্বীকারী হবে। তো মাংস দিলে নেওয়া যাবে কিনা, কোরবানির মাংস দিলে নেওয়া যাবে কিনা, এই প্রসঙ্গে আমি কিছু কথা বলবো। মহান আল্লাহ এই কোরআনের মধ্যে উত্তম সমাধান দিছেন, আল্লাহ আমাদেরকে বলেছেন। দেখুন, প্রথম কথা হলো কোরবানি। কোরবানি আমাদের সমাজের মধ্যে হয়, যারা বিত্তবান তারা কোরবানি দেয়। মহান আল্লাহ নয় নম্বর সূরা ষাট নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, ইন্নামা সাদাকাতু লিল ফকারা ওয়াল মুসকিন, নিশ্চয়ই ফকির এবং মিসকিনদের জন্য আছে তোমাদের উপর হক, তোমরা তোমাদের এই হক কি করো, আদায় করো। তাহলে আমার আপনার এই হক কি করতে হবে, আদায় করতে হবে যে সামর্থ্যবান আছে। কিন্তু তারপরেও সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় একটা প্রশ্ন যেটা রয়ে গেছে, যেই ব্যক্তি কোরবানিদাতা সে আল কোরআন ভিত্তিক মুসলিম কিনা আপনার দেখতে হবে। তারপরে মহান আল্লাহ এই পশুগুলো জবাইয়ের সময় যে রুলস আমাদেরকে দিয়েছেন, এই রুলস সে পালন করছে কিনা সেটাও আমাদের দেখতে হবে। যেমন আমি আপনাকে বলি, প্রথম সাবজেক্টটা হলো মুমিন। আল্লাহ কাকে মুমিন বলছেন? তেতাল্লিশ নম্বর সূরার উনসত্তর নম্বর আয়াতের মধ্যে, তেইশ নম্বর সূরার আটান্ন নম্বর আয়াতের মধ্যে, সাতাশ নম্বর সূরার একাশি নম্বর আয়াতের মধ্যে, আবার তিরিশ নম্বর সূরার তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে, ছয় নম্বর সূরার একাশি নম্বর আয়াতের মধ্যে। আপনারা এখানে যদি দেখুন, মহান আল্লাহ বলছেন বলছেন যে দুই নম্বর সূরার একুশটা একশো একুশ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, আল্লাযিনা আতাইনা হুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যারা কুরবানি করবে, যারা আমার বিধান মানবে, যারা মুমিন হবে, তারা যেন এই কোরআনটাকে কি করে সত্য সহ বুঝে বুঝে পাঠ করে। উলাইকা ইউমিনুনা বিহি, তাহলে সে হলো মুমিন। আর যদি না হয়, অমাই ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, যদি না হয় তাহলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এখন যেই ব্যক্তির টাকা পয়সা আছে, যেভাবেই থাক, সে সুদ খেয়ে করুক, ব্যবসা বাণিজ্য করুক, বৈধভাবে করুক আর অবৈধভাবে করুক, যেভাবেই করুক, সে কোরবানি দেওয়ার পরে আপনাকে যদি সে মাংস দিতে আসে, মাংস দেয়, আপনি মাংস নেবেন কোরআনের শর্তে, আপনার শর্তে না, সমাজের শর্তে না। যদি মাংস না নেয় তাহলে কি হবে না হবে, যদি মাংস না নেই তাহলে উনি একজন বাড়িওয়ালা, আমার বাড়িওয়ালার মাংস না নিলে বাড়িওয়ালা কি বলবে না বলবে, আরে উনি তো আমার এমন এক গুরুত্বপূর্ণ ব্যক্তি, উনি তো আমার মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাস্টমার, তার কাছ থেকে যদি আমি মাংসটা না রাখি এখন তাহলে আমার কি একটা হবে না। কিন্তু আমি এখানে আপনাকে বলছি, যেই ব্যক্তি কোরবানি দিছে তার কোরবানি আল কোরআন ভিত্তিক কিনা এটা তো দেখা যাবে। আমি আপনাকে বলি, সমাজে ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ দুই একজনের কুরবানি, দুই একজনের কুরবানি আল কোরআন ভিত্তিক আছে কিনা আমার সন্দেহ আছে। কোরআন ভিত্তিক কোরবানির কারণেই, কোরআন ভিত্তিক কোরবানি, কোরআনের যে শর্ত, এই শর্তে কোরবানির কারণে একটা মানুষের নেই, ওই মাংস আপনি কিভাবে নেবেন? আপনার তো আগে আগে প্রাধান্য দিতে হবে কোরআন। যেমন পাঁচ নম্বর সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে যে কথা আল্লাহ বলছেন, আর তোমাদের বন্ধু তো সেই আল্লাহ এবং রাসূল, আর হলো ওই ব্যক্তি যে সালাত আদায় করে, যাকাত প্রদান করে। এখন ওই ব্যক্তি আল কোরআন ভিত্তিক সালাত আদায় করে কিনা, ওই ব্যক্তি আল কোরআন ভিত্তিক ইমানের ঘোষণা দিচ্ছেন কিনা, ওই ব্যক্তি আল কোরআন ভিত্তিক জীবনযাপন করেন কিনা, আপনার তো ওইগুলি দেখতে হবে। আপনার তো ওইটা দেখতে বলে নাই সে বাড়িওয়ালা, সে আপনার বিশাল অঙ্কের কাস্টমার, সে আপনার অনেক বড় গুরুত্বপূর্ণ সমাজের এক কি যোগ্যতা সম্পন্ন সম্মানিত লোক, এইগুলি দেখার তো আপনার টাইম নেই। মহান আল্লাহ এখানে কি বলছেন, আপনি যদি নয় নম্বর সূরা তাওবার, আমি বলতেছি বারে বলতেছি, নয় নম্বর সূরা তাওবার ষোলো থেকে চল্লিশ নম্বর আয়াত যদি পড়েন, এই আয়াতগুলি যদি আপনি পড়েন, তাহলে এইখানে আপনি দেখুন একটা কথা এখানে কি আসছে, চব্বিশ পঁচিশ নম্বর আয়াতের মধ্যে, চব্বিশ নম্বর আয়াতের মধ্যে, আর ওই ব্যক্তি যদি তোমার জন্মদাতা পিতা মাতা হয়, সে যদি আল কোরআন ভিত্তিক জীবনযাপন না করে, সে কি তোমার নবী এবং কোরআন থেকে তোমার সৃষ্টিকর্তা আল্লাহ থেকে কি বড় হয়ে গেল? তাদের সাথে তো সম্পর্ক রাখা যাবে না, জন্মদাতা পিতা হলেও। তাহলে আপনি আজকে বাড়িওয়ালা বা এই সেই সমাজের লোক, সমাজে বাস করি, হ্যাঁ মাংস না নিলে কেমন লাগে, এই কথা তো আপনাকে আল্লাহ বলতে বলে নাই। মহান আল্লাহ এখানে দেখুন কি বলছেন, ওয়ালা তাকুলু, তোমরা খেও না, গ্রহণ করো না, মিম্মা থেকে, লাম। এইখানে মহান আল্লাহ যেটা বলছেন, যে সমস্ত পশু আল্লাহর নাম নিয়ে জবেহ করা হয় না, ওই সমস্ত পশুর মাংস কি করা যাবে না, খাওয়া যাবে না। মহান আল্লাহ বাইশ নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, চৌত্রিশে যেটা আসছে, আমি প্রত্যেক উম্মতের জন্য কি করছি, কোরবানির বিধান ফারিদা করে দিয়েছি। এই কারণে যে তারা তাদের বাহিমাতি আনআম, যে গৃহপালিত যে পশুগুলি আছে, যে আট প্রকারের পশু আমি তাদের জন্য হালাল করেছি, এই পশুগুলি কোরবানির সময় তারা কি করবে? আমার নামটা উচ্চারণ করবে, আমার নামটা উচ্চারণ করবে। তো এইখানে আল্লাহ বলছে যে সমস্ত পশুর উপর মানে যে সমস্ত পশু জবে করার সময় আমার নাম উচ্চারণ করা হয় না, ওই সমস্ত পশু থেকে তোমরা খেও না, তা হচ্ছে পাপাচার। এটা কি পাপাচার? শয়তানেরা তাদের বন্ধুদেরকে তোমাদের সঙ্গে তর্ক ঝগড়া করার জন্য প্ররোচিত করে, যদি তোমরা তাতে কথা মান্য করো চলো, তাহলে তোমরা অবশ্যই মুশরিক হয়ে যাবে। তাহলে যে সমস্ত ব্যক্তিরা আল কোরআন ভিত্তিক কোরবানি জবাই করে না, আল কোরআন ভিত্তিক যে শর্ত আছে, শর্তগুলি আমি দু একটা বলি। প্রথম কথা হলো আপনার নিজে কোরআনটাকে এমনভাবে চিনতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে, আল ইমরানের বিশ নম্বর আয়াতের মধ্যে, আল্লাযিনা আতাইনা হুমুল কিতাবা ইয়ারিফুনা হুম কামা ইয়ারিফুনা আবনা আহুম, তারা এই কোরআনটা চিনবে জানবে, এমনভাবে চিনবে জানবে যেমনভাবে তারা তাদের সন্তানদেরকে চিনে এবং জানে। আমি একটু নেগেটিভ সাইডে কথাটা বলবো। আমি দেখি যারা এই সমস্ত কোরবানি করেন, যাদেরকে এই সমস্ত কোরবানি করার তৌফিক আল্লাহ দিছেন, তারা এই কোরবানির মাংস বিনিময় মানে বিতরণের মাধ্যমে আমাকে আপনাকে তাদের বিরুদ্ধে আল কোরআন ভিত্তিক কথা বলতে, তাদের বিরুদ্ধে আল কোরআন সমাজে প্রতিষ্ঠা করতে মুখ বন্ধ করে রাখে। এটা তাদের একটা প্রধান হাতিয়ার। প্রধান হাতিয়ার কি? বেটা আল্লাহ উল্টো, আল্লাহ উল আল্লাহ কি করছেন? কোরবানি ফারিদা করছেন। কই আমরা তো এইগুলো, আপনি বলতেছেন বলে না, অবশ্যই বলে। আপনি বলবেন যে এটা তো বাড়িয়ে বলছেন, না ভাই বাড়িয়ে বলি না, সমাজের মধ্যে আছে। তো এই কোরবানির মাধ্যমে আপনাকে আমাকে কোরআনের বিধান প্রতিষ্ঠা করা থেকে তারা বিরত রাখে। প্রচলিত মোল্লা সমাজ, এই যে প্রচলিত যে মোল্লা সমাজ আছে, ওরা তো হইলো এদের এই যে এরপরে যে কথাটা বলছে, ওয়া ইন্না শায়াতিনা লা ইয়া লা ইউহুনা ইলা আউলিয়াহিম লিউজাদিলুকুম ওয়া ইন আতাআতুম হুম ইন কুনতুম লা মুশরিকুন। এই আল্লাহ যেটা বলছেন, এই সূরার যদি আপনি বারো নম্বর আয়াত দেখেন, এইখানে আল্লাহ বলছেন কি যে তারা হলো শয়তানেরই দূষর, শয়তানেরই একটা বন্ধু। এখানে আল্লাহ এটা বলছেন ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনা শায়াতিনাল ইনস ওয়াল জিন, মানব শয়তান এবং জিন শয়তান কি করা হয় মমিনদের পিছে আল্লাহ কি করছেন না, আল্লাহ এটাই বলছেন, এইভাবে আমি প্রত্যেক নবীর জন্য মানুষ আর জিন শয়তানদের মধ্য হতে শত্রু বানিয়ে দিয়েছি। এরা হয়েছে প্রচলিত মোল্লারা হয়েছে এই শয়তান। আপনি বলতে পারেন যে ভাই কথাটা একটু বাড়ায় বললেন না, না বাড়ায় বলি নাই, আমি আপনাকে একটা ঘটনা বলি। দেখুন, আমার এমনও দেখা আছে বাড়িওয়ালা পাঁচটা সাতটা আটটা দশটা সুদের ব্যাংকের সাথে জড়িত, নিচতলায় সুদ, উপরের তলায় মসজিদ, ইমামতি করতেছে। মহান আল্লাহ এই সুদ অনৈতিক যে লেনদেন, সুদ অর্থ কিন্তু লাভ না, এই যে অনৈতিক লেনদেন, এই অনৈতিক লেনদেনের ব্যাপারে আল্লাহ কোরআনে কি করছেন, নিষেধ করেছেন। চার নাম্বার সূরা নিসার আছে, আবার আল ইমরানে আছে, অসংখ্য জায়গার মধ্যে আছে, দুই নাম্বার সূরা আল বাকারার মধ্যে আছে। কিন্তু সারা বছর সারা বছর আমার জানা মতে উপরের মসজিদে যায় সেরা এক অক্ত সালাত সে আদায় করে না। কোরবানির সময় কোরবানি দিবে, যেখানে আল্লাহ বলছে আন-নাফসা তো বিল নাফসা, প্রাণের বিনিময়ে প্রাণ। তুমি এই কথা বলো কোরবানির সময়, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। এই কথা তো যে জবা করবে, যে কোরবান দিবে সে বলবে, কিন্তু ওই দিন সে মালিকের এত প্রিয় ভাজন, ওই দিন সে মালিকের এত প্রিয় ভাজন, ওই দিন মালিক কি বলবে, আপনি বসুন, আমরা গরু কোরবানি করতেছি, আমরা সব কিছু রেডি করে আপনাকে বলবো আপনি আসুন এখন সর্দারি করতে। এই সমস্ত শয়তানগুলির কারণে কোরআনের প্রকৃত যে ইসলাম, মহান আল্লাহর যে প্রকৃত ধর্ম, এই ধর্ম সমাজে সারা বছরও প্রতিষ্ঠা করা যায় না। আর মালিক খুশি, মসজিদের ইমাম, আমাদের ইমাম গরু কোরবানি করেছেন, তাকে টাকা দিতে হবে, তারপরে তাকে কি করতে হবে, এক্সট্রা করে পাঁচ সাত কেজি মাংস দিতে হবে। এই শয়তানগুলির কারণে কোরআনের ধর্ম প্রতিষ্ঠা করা যায় না। এরা হইল প্রকাশ্য শয়তান। আল্লাহ বলছে না, ইন্না শায়াতিনা লাকুম আদুব্বু মুবিনা, এরা হইল প্রকাশ্য শয়তান, স্পষ্ট শয়তান। এই শয়তানগুলির কারণে আপনি না মসজিদে কথা বলতে পারবেন, না আপনি সমাজে কথা বলতে পারবেন। তাহলে আপনি কোরবানির মাংস নেবেন, অবশ্যই কোরবানির মাংস নেবেন, কিন্তু আল কোরআন ভিত্তিক হতে হবে। কোরআন ভিত্তিক যদি ওই ব্যক্তির কোরবানি না হয়, ওই মাংস তো আপনি খেতে পারবেন না। ওই মাংস আপনার জন্য না, বরঞ্চ তার জন্য ওই মাংস হারাম। ওই মাংস আপনি কীভাবে খাবেন? কিছুতে আপনি ওই মাংসে অংশগ্রহণ করতে পারবেন না। তো আল্লাহ এখানে বলছে যে সমস্ত পশু কোরবানি দেওয়ার সময় আল্লাহর নাম কি করা হয় না, নেওয়া হয় না। আবার আল্লাহর নাম কিন্তু তারা বানাইছে, বিসমিল্লাহি আল্লাহু আকবর। কোন সূরার কোন আয়াতে আছে বিসমিল্লাহি আল্লাহু আকবর? কোথাও নেই। আপনাকে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ শব্দের অর্থ এটা একটা, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ শব্দটা যে শুরু করলাম কার নামে? রহমান এবং রাহিমের নামে শুরু। তাহলে আপনি আল কোরআন ভিত্তিক ইমানের ঘোষণা মহান আল্লাহ চার নম্বর সূরা নিসার একশো ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে তোমরা যারা বিশ্বাস করেছো ঈমান এনো। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আর একশো সাতত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, তারা যেইভাবে ঈমান এনেছে তোমরা তাদের মতে করে ঈমান আনো। এখন তারা কিভাবে, তাদেরকে কিভাবে চিনবেন? মহান আল্লাহ বলে দিয়েছেন ছয় নম্বর সূরা তিরাশি থেকে নব্বই নম্বর আয়াতের মধ্যে, তাদের ইক্তেদা করো, তাদের ইক্তেদা করো। তো চার নম্বর সূরা, ছয় নম্বর সূরা আনআমের, ছয় নম্বর সূরা আনআমের তিরাশি থেকে নব্বই নম্বর আয়াতের মধ্যে এইখানে আঠারো থেকে উনিশ জন নবীর নাম বলে সালাম আলা মুহাম্মদকে বলেছেন তুমি তাদের ইক্তেদা করো। ষোলো নম্বর সূরার একশো তেইশ নম্বর আয়াতের মধ্যে কি বলা হয়েছে? সুম্মা আওহাইনা ইলাইকা আনিত্তাবি মিল্লাতা ইব্রাহিমা হানিফা, তোমরা ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করো। তাহলে যেই ব্যক্তি ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করে না, ওই ব্যক্তির মাংস তো নেওয়া যাবে না। মহান আল্লাহ আল কোরআনে চারটি মাস এই কোরবানির বিধান ফারিদা করেছেন। আপনি প্রচলিত এই শয়তানগুলির প্ররোচনায় পড়ে আল কোরআনকে না জেনে, না বুঝে, না চিনে, না পড়ে, কোরআন ভিত্তিক মুসলিম না হয়ে তাদের কথা মতে একদিনে কোরবানি নিয়ে আসছেন এবং মাংস বানানো শুরু করছেন। আপনি সমাজের বড় বড় হেকমা তোলা হয়ে গেছেন। সম্মানিত ভিউয়ার্স, টপিকটা বড় করলে অনেক করা যাবে। আশা রাখি এই ছোট্ট বক্তব্য দিয়ে বুঝতে পারবেন। এই ছোট্ট বক্তব্য থেকে আপনারা কী করতে পারেন, বুঝতে পারবেন যে প্রচলিত এই সমস্ত মাংস নেওয়া যাবে না তো যাবে না, এই সমস্ত মাংসের ধারে কাছেও যাওয়া যাবে না।
তারা আল কোরআন ভিত্তিক মুসলিম নয়, তারা আল কোরআন ভিত্তিক কোরবানি করে না, তারা আল কোরআন ভিত্তিক মাংস বন্টন করে না। আর মাংস বন্টন করার তো কথা নেই। আপনি যদি বাইশ নম্বর সূরার ছত্রিশ এবং সাতত্রিশ নম্বর আয়াত দেখুন, ওইখানে আল্লাহ বলছে যে সমস্ত পশু তোমাদের অধীন করে দিয়েছি তোমরা তা কি করো, জবে করো। জবে করার পরে তোমরা কি করবে, এইগুলি গরিব এবং মিসকিনকে খাওয়াবে। এইভাবে এক টুকরা দুই টুকরা এক কেজি দুই কেজি মাংস দিয়ে তো না, আপনার কি করতে হবে, পাক করে পাক করে ওই সমস্ত এতিম এবং মিসকিনদেরকে খাওয়াতে হতে হবে। প্রচলিত মা মাংস বাড়ার ইতিহাস তো আল কোরআনে নেই। তিন ভাগে কোরবানি, তিন ভাগ আরে তিন তিন ভাগে কোরবানির মাংস বর্ণন করার নিয়ম তো আল কোরআনে নেই। এগুলি প্রচলিত মোল্লাদের বানানো, এই সমস্ত মাংসের দ্বারে কাছেও যাওয়া যাবে না। আল্লাহ আপনাকে আমাকে সঠিক বুঝদান করুক। সম্মানিত ভিউয়ার্স, এখানে আজকে টপিকটা শেষ করব। সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতুন তয়্যিবা।